প্রতিদিনের যান্ত্রিক ব্যস্ততা আর বিদ্যুৎ পরিষেবার গুরুদায়িত্ব সরিয়ে রেখে আজ তারা অন্য মেজাজে। পরনে জার্সি, হাতে ব্যাট আর বল। উপলক্ষ ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের তিন বছর বর্ষপূর্তি। এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে রবিবার ইন্দ্রনগর আইটিআই মাঠে আয়োজন করা হলো এক প্রীতি ক্রিকেট ম্যাচের। এদিনের মূল আকর্ষণ ছিল দপ্তরের মহিলা কর্মীদের উৎসাহ। টিপিটিএল এর মহিলা কর্মচারী এবং অভয়নগর প্লে সেন্টারের মহিলা টিমের মধ্যে চলে হাড্ডাহাড্ডি লড়াই। মাঠের চারদিকে তখন করতালির শব্দ। শুধু মহিলায় নয়, পুরুষ বিভাগেও আয়োজিত হয় বিশেষ ম্যাচ, যেখানে মুখোমুখি লড়াইয়ের নামে টিপিটিএল এবং টিএসইসিএল এর কর্মীরা। খেলোয়াড়দের উৎসাহিত করতে মাঠে উপস্থিত ছিলেন দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিকরা। উপস্থিত ছিলেন টিপিটিএল এর জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মা, এজিএম নিরুপম সহ অন্যান্য পদস্থ কর্মকর্তারা। মূলত কাজের চাপের বাইরে কর্মীদের মধ্যে ভ্রাতৃবন্ধুত্ব এবং মানসিক প্রশান্তি বজায় রাখতে এই উদ্যোগ বলে জানান কর্তৃপক্ষ।
বিদ্যুৎ দপ্তরের যে নবগঠিত সংস্থা ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেড, যেটা নাকি সারা রাজ্যের ট্রান্সমিশন সেক্টরের সঙ্গে যুক্ত এবং কাজ করে আসছে, এই সংস্থার পথ চলা শুরু হয়েছিল উনিশে জানুয়ারি দু হাজার তেইশ সাল থেকে। তো আমরা আগামীকাল আমরা তৃতীয়বারের মতো আমরা পথ চলা শেষ করছি এবং এটাকে সামনে রেখে মূলত ফাউন্ডেশন ডে, পথ চলার যে দিন আমাদের প্রতিষ্ঠা দিবস, এটাকে সামনে রেখে আমরা আজকে এখানে আইটিআই মাঠে T P T L Employees Welfare Recreation Club এবং আমরা খোঁজ করছিলাম যে রাজ্যের মধ্যে তো মহিলা ক্রিকেট টিম আছেই, কিন্তু তারপরেও খোঁজ করছিলাম আমাদের অফিস হচ্ছে সেভেন্টি নাইন টিলা যে হেডকোয়ার্টার, এই অত্র এলাকার আমরা খোঁজ করছিলাম কোন কোন সংস্থার কাছে মহিলা টিম আছে। তো আমরা প্রস্তাব দিয়েছিলাম অভয়নগর প্লে সেন্টারে আমরা খোঁজ করেছি, আমরা জানতে পেরেছি যে এখানেও একটা মহিলা ক্রিকেট টিম গড়ে উঠছে। তো সুতরাং এই দুটো টিমের মধ্যে আজকে একটা প্রীতি টি টেন ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছে।
সব মিলিয়ে রবিবার ছুটির দিনে ইন্দ্রনগর আইটিআই মাঠ হয়ে উঠেছিল বিদ্যুৎ দপ্তরের এক মিলন মেলা। জয় পরাজয় বড় কথা নয়, বন্ধুত্বের এই ইনিংস যেন দীর্ঘস্থায়ী হয় এমনটাই আশা কর্মীদের।